হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rider Arfan zero seven. তো আজকের ভিডিওটা হবে পুরোটাই এই যে টু পার্ট যে ভার্সন টুর হ্যান্ডেলটা আছে, ঠিক আছে, এটা নিয়ে। তো অনেকেই ভাবেন এটা লাগাবো কি লাগাবো না, বা এটা লাগালে কি হ্যান্ডেল এমনি এমনি কাঁপবে কিনা। দেখছেন পুরো স্টিল হয়ে আছে, হ্যান্ডেল কাঁপে না, ঠিক আছে। যখন এই গুলটি দুটো লাগাই নেবেন আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে, আপনি চালায় আরো বেশি ভালো লাগবে, মনে করেন কাঁপতে না, ওটা কাঁপবে। আর এটা মনে করেন লাগাইয়া বাইকটা রাইড করলে পুরো কেজি কেজি একটা ফিল আসে, বুঝছেন। আর ফিল কি ভাই, দেখেন আমি কেমনে বসে আছি, আমার পুরোই মনে হইতেছে আমি আর ওয়ান ফাইভে বসে আছি, এরকম এরকম একটা ফিল আছে। মনে করেন লুকটা একটু কাজ করে চালানো লাগে, ওরে ভাই যা মজা, না লাগাইলে বুঝতেই পারবেন না, ঠিক আছে। যারা এটা লাগাইতে যাচ্ছেন লাগায় নেন, কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট। এই ফোর জিতে আরো বেশি ভালো লাগে জিক্সার থেকে, ঠিক আছে। জিক্সারের হচ্ছে ট্যাঙ্কিতে বাইতে যায়, ট্যাঙ্কিতে বাইতে গেলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে, কিন্তু ফোর ভিতে কোনো ভয় নাই। ফোর ভিতে আপনি অনায়াসে লাগাইতে পারবেন, ফোর ভিতে পুরোটা ঘুরে কোনো জায়গায় একটু বাঁধে না, ঠিক আছে। ভার্সন টু হ্যান্ডেল আমি যেটা লাগাই সেটা হচ্ছে লাগানোর সময় একটু গুলটিতে ঝামেলা হয়েছিল, ওই যে বুশ, এই কারণে এই দুটা হচ্ছে একটু বাড়া বাইরে বাইরে করছিল হাতে দিয়ে, এই কারণে এটা হচ্ছে রং উঠে গেছিল, উপরে রং উঠে গেলে লোহাটা বের হয়ে গেছে, এই কারণে দেখা যায় যে জং যাচ্ছে। এটা আমি কালার স্প্রে করে নিলে ঠিক হয়ে যাবে। আর এটা করতে মানে এটার দাম জিজ্ঞেস করবেন এখন অনেকেই, দামটা হচ্ছে আপনার এই দুটা কিনছি, এই হ্যান্ডেল আর এই হ্যান্ডেল কিনছি, এটা হচ্ছে জিক্সারে লাগানো ছিল, সে সেল করে দেবে কিসের লাগে সেল করে দেবে তা আমি জানি না। মূলত আমি কিনছি তাদের থেকে মার্কেট প্লেস থেকে, মার্কেট প্লেস থেকে কিনছি হলো পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ নিচ্ছে দুইশো পাঁচ টাকা, এই হলো সতেরোশো পাঁচ টাকা গেছে। আর দুইটা বুশ মানে বুশ বানাতে লাগছে হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। এই হচ্ছে মূল খরচ, এই মূল খরচ দিয়ে টোটালি আমার টু পার্ট হ্যান্ডেল লাগানো কমপ্লিট, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন আউটলুক যেটা, ঠিক আছে, আউট যে লুকটা তার থেকে হাজার গুণে মজা পাইবেন আপনি এটা চালাইয়া, দেখার কতটুকু মজা পাবেন, এটা চালাইয়া আরো বেশি মজা পাবেন, ঠিক আছে। তো আপনারা যারা টু পার্ট হ্যান্ডেল লাগাইতে যাচ্ছেন কোনো সমস্যা নাই, একেবারে অল ওকে আছে পুরোটাই, ঠিক আছে। ক্রেজি ক্রেজি একটা ফিল পাবেন, লাগাই নেন সবাই, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাই সবাইকে, ঠিক আছে।